কিশোরগঞ্জের ভৈরব উপজেলার কালিকাপ্রসাদ ইউনিয়নের কৃষক মোতালেব মিয়া ভৈরব কৃষি অফিসের সহায়তায় তার বাড়ির পাশেই ২০ শতক জমিতে উচ্চ ফলনশীল জাতের জি-নাইন কলা চাষ করেন গত বছর। এতে প্রথমবারেই ভালো ফলন, বড় ধরনের ছড়ি, বড় আকার ব্যাপারীদের আগ্রহী করে তোলে। তার সাফল্য দেখে জি-নাইন কলা চাষে আগ্রহী হন এলাকার অন্য যুবকরাও। মোতালেব মিয়াও নিজের বাগানের আকার বড় করেছেন। চারা রোপণের ৪ মাসের মধ্যেই গাছে ছড়ি আসে। এক একটি ছড়িতে ১৫ থেকে ২০টির মতো কাঁদি থাকে। প্রতি ছড়িতে ২৫০ থেকে ৩০০ কলা পাওয়া যায়। যেখানে অন্য কলা প্রায় বছর লেগে যায় ফলন আসতে, সেখানে জি-নাইন কলা চাষে ৮ মাসেই আসে ফলন। দেখতে সুন্দর, আকারে বড় ও খেতে সুস্বাদু হয় বাজারে এ কলার চাহিদা অনেক। ফলে বিক্রিও হচ্ছে অন্য কলার তুলনায় কিছুটা বাড়তি দামে। চাহিদা বিবেচনায় ব্যাপারীরা জমিতে এসেই নিয়ে যান কলা। ফলে লাভের মুখ দেখে খুশি চাষিরা। জি-নাইন কলার বাণিজ্যিক চাষ সম্প্রসারিত হলে এই অঞ্চলের অর্থনীতির গতিধারা বদলে যাবে। অনেকেই হতে পারবেন আর্থিক স্বাবলম্বী, দূর হবে বেকারত্ব।
পরিচর্যা করতে গিয়ে লাগানো পর্যন্ত এটা আমার 15,000 টাকার মতো খরচ হয়েছিল। 15,000 টাকা খরচ হয়েছে, আমি 60-65 হাজার টাকা আমি বিক্রি হয়েছি।
কলা এখন মোটামুটি ভালো হয়েছে, 10-12 হাজার টাকা খরচ হয়েছে, কলা মনে প্রায় 40-50 হাজার টাকা হইব।
অনেক বড় বড় ছড়ি পড়ছে দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। এক্ষেত্রে পাশের জমির মধ্যে আমিও লাগাই দিছি।
তার কাছে থেকে দেখে মনে করেন যে অনেকে করতেছে, অনেক নতুন নতুন কৃষক আরো বাড়ছে, খুব ফলন খুব ভালো হইতেছে।
একটা চুরি বিক্রি করে এবং 500 টাকা বেচতে পারে, 400 টাকা বেচে, 600 টাকা বেচে।
অন্য অন্য কলা যে আছে এটা থেকে অনেক ব্যবধান আমরা দেখছি, বড় ছড়ি পড়ছে।
8 থেকে 9 মাস পর থেকে ফলন পাওয়া যায় এবং 2 থেকে 3 বার ফলন আসে, যার কারণে অন্যান্য কলার থেকেও জি-নাইন কলা চাষাবাদ করে কৃষকরা লাভবান হচ্ছে।
জি-নাইন-জাতের কলা পুষ্টিগুণ সম্পন্ন, ছড়ি ও কলার আকার বড় হওয়ায় চাষিরা বাণিজ্যিকভাবে লাভবান হচ্ছেন এবং চাষে হয়ে উঠছেন আগ্রহী। অল্প সময়ের মধ্যেই উপজেলার বিভিন্ন জায়গায় এ কলার চাষ আরও সম্প্রসারিত হবে এমনটাই আশা করছেন স্থানীয়রা। সময় সংবাদ, ভৈরব।